নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এবছর বোরো ধানের যেগুলো হাইব্রিড বীজ রয়েছে তার প্রচুর ডিমান্ড রয়েছে। এবার ডিমান্ড বলতে কিরকম বোঝাচ্ছে, মোটামুটি প্রত্যেক বছর যে পরিমাণ বীজ আমাদের শহরে চলে আসে বা গ্রামের দোকানগুলিতে পাওয়া যায়, এবছর কিন্তু পাওয়া যাচ্ছে না। এর কারণ হচ্ছে যে যে জায়গাগুলোতে বীজ প্রোডাকশন হয়, অর্থাৎ বীজ তৈরি হয়, সেখানে কিন্তু কি হয়েছে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু কোম্পানিগুলো ভালো মতো বীজ তৈরি করতে পারেনি। এর ফলস্বরূপ কিন্তু ফয়দা লুটেছে বড় বড় দোকানদাররা। এরা কি করছে, যে দাম রয়েছে বীজের তার থেকে মোটামুটি 200 থেকে 300 টাকা বেশি দামে কিন্তু কেজিতে কিন্তু এরা বীজটা এখন বিক্রি করছে। শুরুর দিকে যদিও বাজারে আগের বারের তুলনায় এবছর বেশি দামে পাওয়া যেত, তবু একটা লিমিট ছিল, অর্থাৎ তারা প্রিন্ট রেটের চেয়ে কিন্তু বেশি দামে বীজ নিত না, তারা দামটা নিত না দোকানদাররা। কিন্তু কিছুদিন যাবত কি হয়েছে, বীজের সংকট দেখা দেওয়ার কারণে এরা কিন্তু অত্যাধিক মাত্রায় দাম নিচ্ছে। তো চাষ তো আমাদের করতেই হবে, তো পাকা বিলও তারা দিচ্ছে না, অনেক জায়গায় দিচ্ছে, অনেক জায়গায় দিচ্ছে না। তো আপনার সত্যি কথা বলতে কৃষকদের অবগতির আর শেষ থাকলো না, এরা প্রচুর পরিমাণে ফায়দা লুটছে আমাদের সাধারণ কৃষকদের কাছ থেকে। যদি পরের বার, এবছর তো এরকম হলো, যদি পরের বার এরকম যদি শুরু থেকে তারা যদি চেষ্টা করে, আমাদের কৃষকদের কিন্তু একত্রিত হয়ে এর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে হবে। তো যাই হোক, এই বছর আমরা কি কি চাষ করব, বিশেষ করে এই বোরো ধানের কোন কোন বীজ ভালো হয় চাষ, সে নিয়ে আমার চ্যানেলে পুরোনো ভিডিও দেওয়া রয়েছে। তো আমি কি কি চাষ করব এই নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, অন্যান্য জেলায় কি হয় জানি না, বিশেষত যেখানে বর্ধমান বা পাশাপাশি যে মেদিনীপুর যে জেলাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সাধারণত আপনারা, আমি যতটুকু আমার কাছে খবর আছে, আপনারা কিন্তু যে ধানগুলো উচ্চ ফলনশীল ধানগুলো কিন্তু বোরো মরশুমে বেশি করে থাকেন, অর্থাৎ হাইব্রিড কিন্তু আপনারা কিন্তু খুব বেশি করেন না। কিন্তু আমাদের এদিকে কি হয়, আমাদের কোচবিহার জেলায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হাইব্রিড ধানের চাষ হয়, বিশেষত ডিমান্ড থাকে মোটা ধানের, কারণ আমাদের এখানে মোটা ধানগুলো কিন্তু এখানে কিন্তু মিলে প্রচুর ডিমান্ড থাকে, মিলওয়ালারা কিন্তু ভালো দামেই কিনে নেয়, মোটা চিকনের খুব একটা দামের পার্থক্য হয় না, যার কারণে মোটা দামের কিন্তু মানে মোটা বীজ যেগুলো ধান হয় সেগুলো কিন্তু দোকানদাররা বেশি বেশি রেট নিচ্ছে। তো এবছর বন্ধুরা আমি কি কি ধান চাষ করতে যাচ্ছি আপনাদের মাঝে একটু তুলে ধরবো। যেমন ধরে রাখি পানের 24-23, আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া রয়েছে পানের 24-23, 24-30 এগুলো নিয়ে। তো পানের 24-23 বীজ কিন্তু এবছর আমাদের দিনহাটা মার্কেটে মোটামুটি 800 850 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো এরকম ভাবে যদি বীজ কিনতে থাকি তাহলে তো প্রচুর বীজের দরকার, দামটা অনেক খরচা সাপেক্ষ হয়ে যাবো। আর আমি এক কথাই বলবো, নতুন নতুন আপনারা হাইব্রিড ধানের ভ্যারাইটিগুলোকে চেষ্টা করুন লাগানোর, একই জমিতে বারবার একই ধরনের একই জাতের বৈশিষ্ট্যের ধান আপনারা করবেন না। তো আমি এবছর যে ধানগুলো করতে যাচ্ছি আপনাদের একটু দেখাই, এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন কিভাবে জমি তৈরি করবেন, কিভাবে বীজ শোধন করবেন, কতটুকু রোদ্রে দেবেন ধান অঙ্কুরিত হওয়ার প্রসেস পুরোটাই আমি তুলে ধরবো। তো আমি যেটা দেখাচ্ছি আপনাদের, আমি এবছর যেগুলো চাষ করছি, পানটা আমি অত দাম দিয়ে এবার কিনিনি, খুব ডিমান্ড ছিল আমাদের এখানে পানের। আমি প্রথম দিকেই সিনজেন্টার 5231 নিয়েছিলাম, আপনাদের দেখাই। এই যে এই ধানটা, এটা হচ্ছে সিনজেন্টার 5231, NK 5231, এটা ক্যামেরা উল্টো দিকে যদিও আসছে। এটা আমি এবছর 4 কিলো নিয়েছি, আগেই নিয়ে রেখেছিলাম। তখন আমার কাছে দাম নিয়েছিল 880 টাকা, মানে 2 কিলোর দাম। কিন্তু পরবর্তী কিন্তু এর দাম কিন্তু হয়ে গেছে কিন্তু মোটামুটি প্রায় এগুলো 1500 টাকা, মানে 2 কিলো 1500 টাকা হিসেবেও কিন্তু বিক্রি হয়েছে। আর আমি এবছর যে ধানগুলো করতে যাচ্ছি আপনাদের দেখাবো। সব থেকে বেশি পরিমাণে করছি এবছর আমি সাবানা, সাবা কোম্পানির 7501, 7501 এই ভ্যারাইটিটা আমি এবছর করব। এই যে কাবেরী কোম্পানির যে, যেটাকে দাঁড়িপাল্লার ছবি দেওয়া, কাবেরী কোম্পানির যেটা 468 রয়েছে, অনেকটা সেরকমই 468 থেকে সামান্য মোটা এবং লম্বা ধরনের বৈশিষ্ট্যের ধান। এই ধানটা আমি এবার এবছর বেশি করব। কিরকম হয় আপনাদের আমি অবশ্যই রিভিউ দেবো, আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে। এবং কিছু সামান্য পরিমাণে রেখেছি আমি হচ্ছে কাবেরী 468, বরাবরই ভালো ফলন দিয়ে থাকে, লম্বা মোটা। আর যেটা করতে যাচ্ছি বাড়িতে খাওয়ার জন্য বিশেষ করে, সেটা হচ্ছে এটা আমাদের বর্ডার দিয়ে আমাদের এখানে এসেছিল বাংলাদেশের এসিআই ক্রপ কেয়ার যে লিমিটেড রয়েছে তাদের সেই ব্রিধান 29। ক্যামেরায় যদিও আমাদের লেখাটা উল্টো আসছে, দেখানোর চেষ্টা করব। ব্রিধান 29, এই ব্রিধান 29টা আমি এবার খাওয়ার জন্য কিছুটা করব। এটা মোটামুটি 150 দিনের ধান, এটা আর সিনজেন্টার 5231টা। তো যেগুলো মোটা ধান আর বেশি সময়কার ধান সেগুলো অবশ্যই ফলন বেশি হয়। এবং এই ধানগুলোকে আমি যেহেতু ভেজাবো, যার কারণে কিন্তু এই ভিডিওটা দিলাম আপনারা। এছাড়া আমি পরের যে ধানগুলো করবো মোটামুটি 130-35-এর ধান, যেমন সাবা 75-1, এই ধানটা কিন্তু মোটামুটি আমি পরের ধাপের যেগুলো মোটামুটি 130, 35, 40 দিনের ধান, সেগুলো আমি কিন্তু পলিথিন আবৃত বীজতলা করবো। যেহেতু আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে প্রচুর ঠান্ডা কুয়াশা পড়ে এবং আলিপুরদুয়ারেও, তো আপনারা যদি লেট করে বীজতলা ফেলেন তাহলে কিন্তু অবশ্যই পলিথিন আবৃত বীজতলা ফেলবেন। কিভাবে পলিথিন আবৃত বীজতলা ফেলবেন বিস্তারিত আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটাও দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, ভালো জার্মিনেশন পেতে গেলে আমাদের কিছু কাজ করতে হবে। অনেকে আছে প্যাকেট বাজার থেকে কিনে নিয়ে এসে ভিজিয়ে দেয়, এটা না করে সর্বপ্রথম এই যে বীজ এভাবে আপনারা সর্বপ্রথম রৌদ্রের মধ্যে ঘন্টাখানেক এভাবে পাতলা করে মেলে দেবেন। এভাবে আপনারা হালকা করে একদম দেবেন, পাতলা করে, বেশিক্ষণ না, ঘন্টাখানেক, খুব রৌদ্রের তাপ থাকলে 30 মিনিট আপনারা কিন্তু এভাবে বীজটাকে হালকা করে শুকোবেন আগে।
আপনারা কিন্তু অবশ্যই মাঝে মাঝে নেড়ে দেবেন এবং নেড়ে দেওয়ার পর সর্বশেষ যখন ধানটা তুলবেন আধ ঘন্টা পর বা 1 ঘন্টা পর, তোলার পর কিন্তু আপনারা মিনিমাম 1 ঘন্টা ছায়ায় কিন্তু ঠান্ডা করে নেবেন, সরাসরি ভেজাবেন না। ছায়ায় ঠান্ডা করে নিয়ে তারপর আপনারা কিন্তু যতটুকু ধান তার দ্বিগুণ বা তিনগুণ পরিমাণ জল দিয়ে কিন্তু আপনারা ধানটাকে ভেজাবেন। তো বন্ধুরা, এবার আমার মোটামুটি ধান ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভেজানোর জন্য আমি মোটামুটি ঘন্টাখানেক ধান ঠান্ডা করে নিলাম। এবার ভেজানোর জন্য এই যে মগটা দেখছি, এখানে 2 লিটার জল ধরে, আমি এটাতে ভেজাবো লালটাতে 4 কিলো। তাই সেই হিসাবে আমি ডবল দিচ্ছি, 8 লিটার জল দিচ্ছি। তো আপনারা এভাবে ডাবল পরিমাণে দিয়ে দেবেন এবং মোটামুটি 8 লিটার জল এখানে হয়ে গেল। এবার আমি যে 2 কিলোর বীজটা ছিল তার জন্য আমি মোটামুটি 4 লিটার জল দিয়ে দিচ্ছি, হাফ হয়ে গেল। তো মোটামুটি এখানে 4 লিটার জল দেওয়া হয়ে গেল। তো আপনাদের হিসেব করতে হবে যে লিটারে 2 থেকে 2.5 গ্রাম অনুপাতে কিন্তু আপনারা কিন্তু এই সাব পাউডারটা মেশাবেন, বা স্প্রিন্টও হতে পারে, অর্থাৎ ম্যানকোজেব এবং তার সঙ্গে রয়েছে কার্বনডাজিম। এটা এই হিসাবে আপনারা কিন্তু মেশাবেন। আমি আইডিয়া করে দিচ্ছি, কিন্তু আমার অনেক দিন থেকেই আমার এটা অভিজ্ঞতা রয়েছে আইডিয়া করে দেওয়ার। এখানে মোটামুটি আমি দিয়ে দিলাম 2 গ্রাম করে হলে মানে 8 লিটারের জন্য মোটামুটি 16 গ্রামের মতো, এবং এটাতে দিয়ে দিচ্ছি 4 লিটারের জন্য মোটামুটি 8 থেকে 10 গ্রাম। তো এভাবে দিয়ে আপনারা কি করবেন, এভাবে দিয়ে আপনারা সুন্দরভাবে ঘেটে নেবেন মোটামুটি 30-40 সেকেন্ড। এভাবে সুন্দরভাবে ঘেটে নিয়ে মোটামুটি 5 মিনিট পর আরেকবার ঘেটে নেবেন। নেওয়ার পরে মোটামুটি গুলে গেলে তারপর আপনারা কিন্তু এখানে ধানটা কিন্তু ভেজাবেন। বন্ধুরা, ধান রোদ দেওয়ার পর আমি আবার প্যাকেটের মধ্যে ভরিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা হয়ে গেছে মোটামুটি ঘন্টাখানেক পর আমি এই যে গুলে নেওয়ার পর এখন ধানটা দিচ্ছি। এভাবে আপনারা বীজ কিন্তু এভাবেই আপনারা শোধন করে নেবেন। যদি অনেক কোম্পানি থেকে বীজ শোধন করে দেওয়া থাকে তবুও রিস্ক না নেওয়াই ভালো। আপনারা কিন্তু এভাবে বীজটা শোধন করে নেবেন।
তো বন্ধুরা, আপনারা কি করবেন, এভাবে ধান ভেজানোর পর মোটামুটি 10 থেকে 12 ঘন্টা হওয়ার পর, অর্থাৎ কালকে মোটামুটি বিকেল সন্ধ্যার আগে আগে আমি ভিজিয়েছিলাম, তারপর এখন দেখুন আজকে সকাল এখন 6টা বাজে। আমি এখন কিন্তু ধানের জলটা কিন্তু পাল্টে দেবো। কালকের যে ভেজানো জলটা ছিল সেটা আমি পুরোনো জলটাকে ফেলে দিচ্ছি। এই পুরোনো জলটা ফেলে দেওয়ার সময় উপরে যে ধানগুলো ভেসে থাকবে সেগুলো আপনারা ফেলে দেবেন, অর্থাৎ জলের সাথেই চলে যাবে। এগুলো চিটে, এগুলোর ভালো বীজতলা হবে না, ওগুলো দু একটা থাকবেই। তো এভাবে মোটামুটি ফেলে দেওয়ার পর আপনারা কিন্তু নতুন জল কিন্তু আপনারা অ্যাড করবেন। আপনারা এই যে দেখুন, আমি নতুন জল দিচ্ছি। নতুন জল ভালো করে দিয়ে আপনারা আবার দুবার কিন্তু ফেলে দেবেন। এভাবে যদি আপনারা ধানটাকে এভাবে যদি ভেজানোর পর আবার জল পাল্টে দেন তাহলে কি হবে, এমনি সারা রাত তো এটা ঠান্ডার সিজন চলছে, সারা রাত কিন্তু ধানটা কিন্তু খুব যে একটা যে ভিজেছে শুধুমাত্র, খুব যে একটা হিট হয়েছে জলটা সেরকম কিন্তু হয়নি। এভাবে আপনারা, আর হাইব্রিড ধান কিন্তু খুব বেশি ভেজানো যাবে না, মোটামুটি 18 থেকে 20 ঘন্টা ভেজালেই যথেষ্ট। তো আমি এইভাবে জলটা পাল্টে দেওয়ার পর মোটামুটি 5 থেকে 6 ঘন্টা পর কিন্তু পুরো ধানটাকে তুলে নেব। আর এটা এইখানে একটা বিষয় মনে রাখতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে এখন তো দিনের বেলা একটুখানি রোদ্র উঠছে, আমি এটাকে বাইরেই রেখে দেবো যাতে রোদ পায়, জলটা যাতে একটু হিট হয়।
তো বন্ধুরা, মোটামুটি 20 থেকে 21 ঘন্টা ধানটা ভিজেছে। এই যে আমি জল পাল্টে দেওয়ার পর এখন মোটামুটি 6 থেকে 7 ঘন্টা হতে চললো, 6 ঘন্টা সামান্য বেশি। এখন আমি কিন্তু ধানটাকে সরাসরি তুলে নেব, আর ধুতে হবে না। এটাকে আমি সরাসরি তুলে, যেহেতু এটা বোরো ধানের সিজন, এই সময় কিন্তু একটু তাপমাত্রাটা কম থাকে, সে কারণে আপনারা চটের বস্তায় নিলে ভালো হয়, আর প্লাস্টিকের বস্তাও নিতে পারেন। সেক্ষেত্রে সামান্য সময়টা কিন্তু একদিন হয়তো বেশি লাগতে পারে ধানের জার্মিনেশন হতে। তো এভাবে কিন্তু আপনারা চটের বস্তা নেওয়ার চেষ্টা করবেন। চটের বস্তা এইভাবে ধানটাকে তুলে দেবেন। তুলে আপনারা মুখ বন্ধ করে ভালো করে এর উপর আরেকটা বস্তা, প্লাস্টিকের বস্তা দিয়ে সুন্দরভাবে গোটো করে রেখে খড়ের মধ্যে, আমরা যে আমন ধান কেটেছি যে খড়, সেই খড়ের ভেতরে কিন্তু ঢুকিয়ে রাখবেন এবং এমনভাবে রাখবেন যাতে চারদিকে কোনো হাওয়া ঢুকতে না পারে। এভাবে দিলে মোটামুটি 48 ঘন্টার মধ্যে কিন্তু যখন সামান্য অঙ্কুরিত হবে, সামান্য অঙ্কুরিত হলেই মোটামুটি, খুব বেশি অঙ্কুরিত করবেন না কিন্তু আপনারা, কিন্তু অঙ্কুরিত হলেই কিন্তু তারপর জমিতে ফেলবেন।
জমি কাদা করার সময় কাঠা প্রতি 100 কেজি গোবর সার বা জৈব সার কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন। তাহলে কিন্তু এই যে এই সারটা প্রয়োগ করবেন, এটা মোটামুটি প্রথমে যে একটা ফাল দিয়ে নেবেন, সেই ফাল দেওয়ার পরেই প্রয়োগ করবেন। আবার অনেক স্থানে কি হয়, কচুরিপানা তুলে একটু জলা জায়গায় বীজতলা ফেলা হয়, সেখানে আপনারা একদম মাটির সাথে কচুরিপানার নরম মাটির সাথেও মিশিয়ে দিতে পারেন। এবং এর পাশাপাশি আপনারা যেটা করবেন, সিঙ্গেল সুপার ফসফেট আপনারা কাঠা প্রতি 5 কেজি এবং কাঠা প্রতি ইউরিয়া সার 2 কেজি এবং এর সাথে কাঠা প্রতি আপনারা পটাশ সার 2 কেজি মাত্রায় কিন্তু প্রয়োগ করবেন। এগুলো সার প্রয়োগের পাশাপাশি আপনারা শেষ চাষে কিন্তু অবশ্যই এই কাদা জমিতে কিন্তু ফার্টারা যেটা রয়েছে, অর্থাৎ দানাদার যে বিষ আমরা বলে থাকি, সেটা কিন্তু অবশ্যই জমিতে প্রয়োগ করবেন। তাহলে ক্ষতিকারক পোকামাকড়গুলো মারা যাবে। এবং এই সার এবং দানাদার কীটনাশক প্রয়োগ করার অন্তত একদিন পরে আপনারা কিন্তু জমিতে কিন্তু সুন্দর করে বেড তৈরি করতে পারেন, করে কিন্তু আপনারা কিন্তু ধানটাকে কিন্তু ফেলতে পারেন। দেখুন বন্ধুরা, খুব পাতলা করে কিন্তু বীজতলাটা ফেলবেন, বেশি ঘন হলে কিন্তু অনেক ক্ষেত্রে ভালোভাবে চারা গাছের বৃদ্ধি হবে না এবং এর পাশাপাশি কিন্তু অনেক অসুবিধা দেখা যেতে পারে, রোগের প্রাদুর্ভাব হবে। সেক্ষেত্রে পাতলা করেই বীজতলাটা আপনারা ফেলবেন এভাবে। দেখুন।